আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে থাকতেছে পাকিস্তানি ক্যাটালগের একটি ইন্সপায়ার্ড কালেকশন, একেবারে এক দেখাতে পছন্দ হবে ঠিক সেরকম একটি কালেকশন, যেটার তিনটি ইন্ডিভিজুয়ালি ডিজাইন। ভিউয়ার্স, যারা কটনের উপর একটু পার্টি ড্রেস চাচ্ছেন, একদম নান্দনিক কিছু, একেবারে trending কিছু চাচ্ছেন, আজকের এই ডিজাইনটি, এটার কাজ, কাজের ধরন সব কিছু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যেটা আসলে একদম নতুনত্ব কিছু। আর এত চমৎকার একটি ড্রেস যেটার তিনটি আলাদা আলাদা ডিজাইন আপনাদেরকে কিন্তু আজকে বাজেট প্রাইসে দিয়ে দিব। মানে হচ্ছে ড্রেসটার যে একটা রিটেল প্রাইস ছিল ওর চাইতে অনেকটা কমে। এই ড্রেসের রিটেল প্রাইস ছিল আটাইশশো পঞ্চাশ টাকা, যেটা আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করব একদম বাজেট প্রাইসে, মানে দুই হাজার টাকা নিচে দিতে চাচ্ছি নাকি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় ড্রেসটা নিতে পারবেন। মানে হচ্ছে ড্রেস যারা বা ড্রেস লাভার যারা আছেন, যারা এই ধরনের ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস পছন্দ করেন, আজকের ভিডিওটি ডিজাইনটা রিয়েলি স্পেশাল হতে যাচ্ছে, মিস করবেন না কেমন। প্রত্যেকটি ড্রেস আমি ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখাবো। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন, যেহেতু এখানে অনেকগুলো কাজের ব্যাপার আছে, কারিগরি কিছু বিষয় আছে, একটু দেখতে হবে ভিডিওটা কেমন, ধৈর্য সহ একটু দেখবেন। আর যার যার যে কালার পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মানে এত চমৎকার লেভেলের ড্রেস এবং কটনের উপরে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর করে দোপাট্টা সহ কাটওয়ার্কের প্যানেল পাচ্ছেন এবং এই ড্রেসগুলো ভালো লাগবে ইনশাল্লাহ। তিনটি কালার আসছে। আর এটা প্রাইস আবারও বলেছি উনিশশো পঞ্চাশ টাকা। যারা আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো নিতে হলে এক একটার চার কালারের বান্ডেল হয়, হ্যাঁ, যেমন হচ্ছে এরকম চার কালার বান্ডেল আসে, এরকম বান্ডেল সহ এক এক কালারের সেট হবে, আপনারা এইভাবে পাইকারি নিতে পারবেন কেমন। আর অর্ডারটা কীভাবে করবেন, শোরুম কোথায় আমি একটু ডিটেলে বলে দিচ্ছি। হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার। যারা বিভিন্ন ব্যস্ততা ব্যস্ত থাকেন, শোরুমে আসতে পারছেন, এই নম্বরগুলোতে অর্ডার পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, স্ক্রিপ্ট ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনারা সেটা ফলো করতে পারেন, অথবা ভিডিও শেষে আমি বলে দিব। মূলত হচ্ছে এই ড্রেসটা, যেটা পুরো বডিটা দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল প্রিন্টের উপর আছে, সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে একেবারে সলিড কটনের উপর। আর এই ড্রেসটার একটা মেইন ফোকাস, আমি নেকে যাওয়ার আগে একটু লোয়ার পোর্শনে আসছিলাম, যে এত স্মুথলি যে কাটওয়ার্ক, এই কাটওয়ার্কটা এখানে কিন্তু ভিতরে অর্গানজা সেট করা, মানে একদম আলাদা কিছু। এত সুন্দর ফিনিশিংয়ের ড্রেস, মানে যারা ড্রেস লাভার আছেন এই ড্রেসটা কিন্তু আমি মনে করি ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। যে কাজের ফিনিশিংগুলো দেখেন কত চমৎকারভাবে, এখানে কিন্তু ইন্টার সাইডে যে এখানে অর্গানজা বসানো, কাটওয়ার্ক হয়ে গেলে এক জিনিস, কিন্তু এখানে অর্গানজা এটা কিন্তু একদম ভিন্ন রকম কিছু, একদম trending কিছু রিয়েলি। আর যে বডি ম্যাটেরিয়ালটা সে পুরোটা একটা পিওর একটা কটনের উপর খুব সফট, যেটা হাতে নিলে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করবে ইনশাল্লাহ। এছাড়া পুরো বডি দেখতে পাচ্ছেন এরকম ছোট্ট ছোট্ট করে এক ধরনের সুতার নাকফুলের মতো ডিজাইনগুলো করা আছে, একদম সলিড। এই পাশ থেকে আপনি নেক পোর্শনটা করতে পারবেন এবং body capacity eighty five inch আছে, লেন্থের সর্বোচ্চ ফর্টি ফাইভ আপনি পাবেন, যেহেতু এটা ফ্যাশনেবল একটি ড্রেস। এই আর ব্যাক পোর্শন হচ্ছে এটা খুবই চমৎকার। এবং স্লিপসের জন্য স্লিপসের জন্য আলাদা কাপড় নিচের অংশে আছে, যেটা হচ্ছে সর্বোচ্চ থ্রি কোয়ার্টার স্লিভ আপনি মেক করতে পারবেন। আরেকটা বিষয় আমি একটু বলি যে এই ধরনের ড্রেসগুলো যারা একটু কটন ড্রেস, কটন ভেজের ড্রেসগুলো লাইক করেন নিবেন। মানে এই ধরনের ড্রেসগুলো কিন্তু সবসময় ডিফারেন্ট, মানে একদম আলাদা ধরনের কিছু, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। আর এই হচ্ছে দোপাট্টা, ড্রেসের ডিজাইন যেমন তেমন, ডিজাইন যেরকম সুন্দর, দোপাট্টা কিন্তু আপনার কাছে আরও এক্সক্লুসিভ লাগবে, যেহেতু ঠিক ড্রেসের দামান পোষণে যেরকম একটা কাজ পাচ্ছেন ঠিক সেই লেভেলের একটা কাজ আপনি দোপাট্টাও পাচ্ছেন। মানে এত সুন্দর করে করা, মাশাআল্লাহ। আপনারা যারা একটু ফ্যাশন সচেতন আছেন, ড্রেস লাইক করে থাকেন, আপনারা দেখবেন যে এগুলো কাজগুলো কিন্তু অন্য অন্য ড্রেসের চাইতে একদমই আলাদা। অন্য কোনো ড্রেসের সাথে এটার কাজ বা কাজের ধরন আপনি মেলাতে পারবেন না। এত কম বাজেটে একটা সুইটেবল একটা ড্রেস পাচ্ছেন, আমি মনে করি যে কেউ ট্রাই করতে পারেন। আপনি ওকেশনে যাবেন যান, যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন। দোপাট্টা যথেষ্ট লম্বা চওড়া এবং পুরোটা সলিড কটনের উপর থাকতেছে, খুবই কমফোর্টেবল হবে। আপনি যত রুচিশীল হন এগুলো নিতে পারেন, চোখ বুজে। কাউকে গিফট করবেন, সে যে শ্রেণীরই মানুষ হোক, এটা লাইক করবে, কারণ পছন্দের জিনিস যে কেউ লাইক করবে, মিস করলে কিন্তু চলবে না। সুন্দর একটি কালেকশন, আমি বলা যায় আপনাদেরকে খুব অফার একটা প্রাইসে দিচ্ছি, মানে আটশো টাকা কমে পাচ্ছে, মানে আঠাশশো পঞ্চাশ টাকা, আমরা এটা দিচ্ছি উনিশশো পঞ্চাশ। মানে এই ড্রেসটা কিন্তু বেসিক্যালি এই দামের না, কিন্তু আমরা বলেছিলাম যে নভেম্বরে কিন্তু অনেক ধরনের অফার থাকবে, সেটা নতুন ডিজাইনের ওপর, আবার আমাদের কিছু স্টক ক্লিয়ারিং অফারও পাবেন। তো এর ধারাবাহিকতা আজকে এই যিনি এই ড্রেসটা দিলাম, একদম নতুন আপডেট ডিজাইন, মিস করবেন না কেমন, খুবই চমৎকার লেভেল একটি ড্রেস। আর এখন আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাবো। এই কালারটা দেখেন কত সুন্দর, মানে কাজের ধরন, এটা খোলো, এত সুন্দর একটা ড্রেস, মিস করলে কিন্তু সত্যি লস হবে। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ও দুঃখিত, এটা প্যান্টের কাপড় দেখাইছিলাম। আচ্ছা, হোয়াইটের কিন্তু এটা যেটা আছে এটা কিন্তু একটু ক্রিম টাইপের হোয়াইট, এর সাথে কিন্তু প্যান্টের কাপড় হোয়াইট আসে। অ্যান্ড সেকেন্ড যে কালারটা আমরা দেখাচ্ছি একটু ইয়েলো ভেজে, মানে একটু কুসুম ইয়েলো আমরা বলে থাকি। পুরোটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট তো থাকতেছে, একই সাথে ছোট্ট ছোট্ট করে যে নাকফুলের মতো যে ডিজাইনগুলো আছে এটা পুরো বডিটা পাবেন। এই পাশ থেকে নেকটা আপনি করে নেবেন, eighty five inch body capacity, লেন্থে forty five পাবেন সর্বোচ্চ। এবং যথারীতি এই ড্রেসের একটা মেইন ফোকাস আছে, এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড হচ্ছে লোয়ার পোর্শন। মানে দোপাট্টা তো এমনিই ভালো লাগে, মানে দোপাট্টার যে ডিজাইন এটা তো ভালো লাগবে। ঠিক একই রকম একটি প্যাটার্ন এখানে আসতে দেখা যাচ্ছে, এত সুন্দর করে কাজের ফিনিশিং দেখেন, কোথাও কোনো কাজের মিসিং নেই, মানে এত শৌখিনভাবে করা হয়েছে এই ইন্সপায়ার্ড পাকিস্তানি এই কালেকশনটি, খুবই দুর্দান্ত, ভালো লাগবে, অসাধারণ একটি কালেকশন। যারা একটু ভিন্ন টেস্টের নতুন কিছু চাচ্ছেন, আমি মনে করি এই ড্রেসটা ঠিক আছে। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট থাকতেছে এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক যেটা আছে এটা থ্রি কোয়ার্টার পর্যন্ত করা যাবে, কারণ এখন নব্বই শতাংশের বেশি ড্রেসগুলো থ্রি কোয়ার্টার স্লিভসের ক্যাপাসিটি থাকে। ওটা আপনি ফুল বা আপনি দুঃখিত, ওইটা আপনি হাফ বা যেরকম খুশি করে নিতে পারবেন। আর ফার্স্টের যে অফ হোয়াইট কালারটা বা ক্রিমের মতো কালারটা ছিল, ওটার প্যান্টের কাপড় কিন্তু সলিড আসছে এবং এটা আসছে প্রিন্টেডের উপরে। হ্যাঁ, খুবই চমৎকার, একদম ডিফারেন্ট টেস্টের ড্রেস, অসাধারণ। দোপাট্টার কথা আলাদা করে বলতেই হবে, এত সুন্দর কালেকশন, চোখ জুড়াবে, চোখ জুড়ায় যাবে, এক দেখাতে পছন্দ হওয়ার মতো কালেকশন। এটা সেকেন্ড টাইম চিন্তা ভাবনার কিছু নাই, তাই আপনারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলুন। আমাদের স্ক্রিনে যে নম্বর শুরুতে দেখিয়ে দেখানো হয়েছে ভিডিও শুরুতে, সেই নম্বরটিতে। এবং আমি আবারও বলে দিচ্ছি যে এই ড্রেস কিন্তু এই দামের না, এইটার রিটেল প্রাইস আছে আঠাইশশো পঞ্চাশ টাকা। আমরা সরাসরি বলা যায় একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটা দুই হাজারের নিচে আছে। আপনি যে কেউ ট্রাই করতে পারেন, যে কাউকে গিফট করতে পারবেন। এবং আমি সবসময় একটা কথা বলি, আপনি ড্রেস যত সুন্দর কেনেন, অনেক সময় টেলারের কারণে ড্রেসের সৌন্দর্য কিন্তু ব্যাঘাত ঘটে। সো এই ধরনের সুন্দর ড্রেসগুলো অবশ্যই চেষ্টা করুন ভালো একটা টেলার দিয়ে মেক করার জন্য, যাতে করে ড্রেসের সৌন্দর্য ঠিক থাকে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছিলাম দেখেন, একদম আগুন, খুবই trending, টপ trending এই ডিজাইনটা, সত্যি অসাধারণ। ফার্স্টেরটা একটু ক্রিম টাইপের ছিল, মানে অফ হোয়াইট এরকমই, এটা অফ হোয়াইট ক্রিমের মাঝামাঝি। সেকেন্ডটা একটু কুসুম ইয়েলো। থার্ড যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু মূলত একটু হালকা একটু সুইট বা আমরা এই ধরনের কালার বলি, মিষ্টি কালার ঠিক বলা যাবে না, এটা আরও লাইট হবে, খুব হালকা ধরনের কালার, খুব সুন্দর একটা কালার। আপনারা স্ক্রিনে যেটা দেখছেন এক্স্যাক্ট এই কালারটাই পাবেন ন্যাচারালি, কেমন। এবং যথারীতি এটা নেক পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। এবং কাপড় যেটা বলছিলাম, মানে এটা আরামের চিন্তা করলে, মানে একে তো আরামের ড্রেস, সেই সাথে এত সুন্দর করে ওয়ার্ক করা আছে, মানে এটা কিন্তু আসলে অন্যরকম। যখন বডিটা আপনি হাত দেবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, খুব সফট। এবং যে প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কিন্তু নকশা দেখতে পাচ্ছেন, ভালো লাগবে। পুরো বডিটা আছে একদম, যে কোনো এজে যে কেউ ট্রাই করতে পারেন। এছাড়া ড্রেসের এটা যে লোয়ার পোর্শনটা আরেকটু হ্যাপি মোডে কাজ আছে, কত সুন্দর ফিনিশিংয়ের কাজ দেখেন, মাশাআল্লাহ অসাধারণ, খুব trending একটি কালেকশন, রিয়েলি রিয়েলি অসাধারণ, যে কাউকে ভালো লাগবে। আপনি কাজের ফিনিশিংগুলো দেখেন, এত চমৎকারভাবে ইন্টারসাইডে সুতা দিয়ে কাজ করে এবং মিডিলটা কিন্তু এরকম অর্গানজা দেওয়া আছে, কেমন, এটা অর্গানজা দেওয়া আছে, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আলাদা ধরনের কিছু কেনাকাটা সর্বোপরি সবসময় চেষ্টা করে সুন্দর সুন্দর কালেকশন সবার আগে আপনাদের জন্য প্রোভাইড করার জন্য। আজকে কিন্তু এর ব্যতিক্রম নয়, তবে এই ড্রেসটা কিন্তু মিস করবেন না, এটা রিকোয়েস্ট করে দিলাম, নিয়ে নেবেন। আর স্লিভসটা যথারীতি আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা বডি ক্যাপাসিটি ফাইভ ইঞ্চি এবং মাশাআল্লাহ এটাও প্রিন্ট না? আচ্ছা, ডিজাইনটা আজকে একদম নতুন আসছে, প্যান্টের কাপড় প্রিন্ট। এই ভিডিও দেখে ড্রেসগুলো যারা না নেবেন, বলা যে বলবেন সেলের জন্য বলছি, এটা এমনিও সেল হবে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ওইভাবে হবে, বাট ড্রেসটা রিয়েলি অসাধারণ, এটা ভালো লাগার কিছু, এটা ভালো লাগার কিছু, খুবই চমৎকার একটি ড্রেস, অসাধারণ। আমি পুরো দোপাট্টা একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন। মানে আছে না যে আপনি কটন ড্রেস লাইক করেন, একটু ভিন্ন টেস্ট ভিন্ন গেট আপ হলে ভালো হয়, সেক্ষেত্রে আমি মনে করি ড্রেসগুলো ঠিক আছে, ট্রাই করতে পারেন। কম বাজেটে সুন্দর একটা ড্রেস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, রিটেল প্রাইস থেকে আটশো টাকা কমে পাচ্ছেন, এটা একটা অফারে বলা যায়। তো মিস করবেন না, ঝটপট অর্ডার ডান করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি অর্ডার নম্বরটা আরেকবার দেখিয়ে দিই। এ হচ্ছে আমার অনলাইনে অর্ডার পারচেসের নাম্বার, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি আমি একটু বলে দিই। Kena Kata and get up point, shop number দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ Shezan point shopping complex, Farmgate, Dhaka. Dhaka ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে সরাসরি ফার্মগেটে এসে ওভারব্রিজের পাশে আমাদের শপিং মলের মেইন ফটক চলে আসতে পারেন, কেমন? তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।